ধামসা মাদলের তালে করম পূজা উদযাপনে মেতে শান্তিপুরের আদিবাসীরা। বিস্তারিত রিপোর্ট। নদিয়া শান্তিপুর সূত্রাগড় চরের পুরাতন পাড়ায় রয়েছে কয়েকশো আদিবাসী পরিবার। প্রত্যেক বছরই করম পুজো উপলক্ষে তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে তাদের চিরাচরিত প্রথা মেনে পালন করে থাকে এই উৎসব। কিন্তু এবছর করম পুজোর তৃতীয় দিনটি একটু নতুনত্বের ছোঁয়ায় উৎসবে সামিল হলেন তারা। নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে সর্দার মুন্ডাসহ আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন জাতির যুবক যুবতীরা শোভাযাত্রায় অংশগ্রহণ করে। আর যেখানে রঙিন শাড়ি, মাথায় কলস, এছাড়াও হাতে তীরধনুক নিয়ে বিভিন্ন আদিবাসী নৃত্যে মাতোয়ারা হয় তারা। আজ করম পুজো সম্পর্কে আদিবাসী সমাজের লোকজন জানেন, আমরা সারা বছর এই দিনটার অপেক্ষায় থাকি। সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে করম পূজা উৎসব পালন করা হয়। সন্ধেয় করম গাছকে আমরা নিষ্ঠার সঙ্গে পুজো করি। সেখানে প্রচুর সংখ্যক আদিবাসী সম্প্রদায়ের মানুষের সমাগম হয়। করম পুজোর সময় করম গাছের কাহিনী নিয়ে করা হয় গান। এছাড়াও ছৌ নাচ, ঝুমুর নাচ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে তারা। এ সম্পর্কে কি জানাচ্ছেন তারা শোনাবো, দেখুন সেখানকার চিত্র।
কিন্তু নিয়ম নীতি মেনে করম গাছ কাটতে এসেছেন, কি বলবেন?
আমাদের উপায় নেই, করম রাজাকে ছাড়া তো পূজা শুরু হবে না, আজকে উৎসব শুরু হবে না। তাই যতই দুর্যোগ আসুক, যতই বৃষ্টি আসুক, বাদল আসুক, তাদের মধ্যে আমাদেরকে তো বেরোতেই হবে। তাকে কাটতে, তাকে স্বাগত জানাতে আমরা বেরিয়েছি। এবার তাকে পরিক্রমা শহর ঘুরাবো, তারপর আমরা করমথান নিয়ে যাব।
কত দূর যাবেন এখন পরিক্রমা করতে?
আমরা কাশ্যপাড়ার মোড় অব্দি আমাদের র্যালি যাবে।
তারপরে কি কি নিয়ম নীতি আছে আজকে আপনাদের?
হ্যাঁ, কাশ্যপাড়া থেকে আমরা আবার ব্যাক করবো নিজের গ্রামে গিয়ে স্থাপিত করা হবে গাছকে। ঠিক চারটে থেকে আমাদের পূজা শুরু হবে, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান।
কি কি অনুষ্ঠান আছে?
আজকে আমাদের বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লোকশিল্পীরা আসছে, রনপা আছে, বাউল আছে, ম্যাজিক আছে, নানা রকম লোকনৃত্য আছে। আরও আপনারা সকলে আসুন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মানসী দাস। আমি ব্যাস, আমি সবার, আমার আমারই করম পরব, ব্যাস আমাদের সকলের করম পরব।
ধন্য- ধন্যবাদ দিদি।